জয়গুরু।
জয় গুরু।
আচ্ছা, সেদিন একজন আমাকে একটা প্রশ্ন করলেন যে আমাদের মন্দিরে বা আমাদের মণ্ডলীগুলোতে কোনো প্রকার প্রতিমা বা দেবদেবীর প্রতিমূর্তি রাখা হয় না। তো একটা কনফিউশন সবার মধ্যেই থাকে, আমরা আসলে কোন ধর্মের অনুসারী বা আমরা আমাদের নিজেদেরকে কি বলে পরিচয় দিই।
এই ধরনের প্রশ্ন, জিজ্ঞাসা বা কৌতূহল আসাটা স্বাভাবিক। আর এই ধরনের কৌতূহল বা জিজ্ঞাসাগুলো সমাধানের জন্য একমাত্র উপায় হলো আলোচনা। আমরা যে কোনো বিষয় আলোচনার মাধ্যমে সমাধান করতে পারি, উত্তর পেতে পারি কিংবা সমাধানের পথ বের করতে পারি। সুতরাং এই বিষয়টি নিয়েও একটা মুক্ত আলোচনা হয়ে যাক।
সবাইকে জয়গুরু।
জয়।
আমাদের প্রতিদিনকার জীবনে কিছু উদ্ভূত প্রশ্ন যেগুলো আমাদেরকে খুব বেশি ভাবায়, সেই সকল প্রশ্ন নিয়ে আমরা চেষ্টা করছি একটা মুক্ত আলোচনার অনুষ্ঠান করার, এবং আমরা আশা করব আমাদের এই অনুষ্ঠানে আপনারাও যথাসম্ভব সম্পৃক্ত থাকবেন। যে প্রশ্নটা করছিলাম যে আমরা নিজেদেরকে কি বলে পরিচয় দিতে পারি।
এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যখন আমরা নিজেদেরকে দাবি করি যে আমরা অখণ্ড, আমরা অখণ্ড আদর্শকে ধারণ করি, আমরা শ্রী শ্রী বাবামণির অখণ্ড আদর্শকে মেনে চলি, তখনই আমাদের এটি জানাটা প্রয়োজন যে অখণ্ড আদর্শটা কি। কেউ যদি আমাদেরকে প্রশ্ন করেন যে আপনারা অখণ্ড হিসেবে নিজেদেরকে দাবি করেন, আসলে অখণ্ড বিষয়টা কি? এটি কি কোনো নতুন ধর্ম নাকি নতুন কোনো মতবাদ বা বিষয়টা কি? আমি খুব জ্ঞান গর্ব আলোচনা এখানে করব না, যেহেতু এটি একটি মুক্ত আলোচনা এবং মুক্ত আলোচনায় আমি এটিই বলতে চাই, আমি যদি শব্দগত দিকটিকে একটু বিশ্লেষণ করি, অখণ্ড মানেটা কি? যা খণ্ড নয়, অর্থাৎ যিনি খণ্ডতায় বিশ্বাস করেন না তিনিই অখণ্ড। অর্থাৎ অখণ্ড শব্দের বা অখণ্ড শব্দটি নিজস্ব কোনো শব্দ মিনিং করে না বা অর্থ মিনিং করে না। খণ্ড যিনি স্বীকার করেন না তিনি অখণ্ড। এখন আসছে অখণ্ড হিসেবে আমরা যে দাবি করি বা যে আদর্শটাকে মানি, এটি আসলে কি? খুব ভালো হয় আমি যদি শ্রী শ্রী বাবামণির বক্তব্য দিয়ে একটু তুলে ধরতে পারি। অখণ্ড আদর্শ নিয়ে তিনি কি বলেছেন।
একটু মানে তুমিও শুনো, তার সাথে সাথে আমাদের দর্শকরাও শুনুক। অখণ্ড একটি সীমাবদ্ধ সম্প্রদায় নয়, একটি গণ্ডিবদ্ধ দল বিশেষ নয়। অখণ্ড হচ্ছে বিশ্ব মানবের সংহতি। স্বরূপানন্দের আগে যদি এ কথা আর কেউ কখনো বলে না থাকে, তবে এইটুকুই মাত্র স্বরূপানন্দের কৃতিত্ব। কিন্তু এ কথা যেন স্বরূপানন্দ কোনো নতুন দল গঠন করতে আসেননি, কোনো নূতন সম্প্রদায় প্রতিষ্ঠা করবার কামনা করেন না, কোনো নূতন ধর্ম জগতের কাছে পরিবেশন করবার গৌরব দাবি করেন না। অখণ্ড ধর্ম মানে বিশ্ব মানবের ধর্ম, অখণ্ড সমাজ মানে বিশ্ব মানবের সমাজ, অখণ্ড সংহতি মানে বিশ্ব মানবের সংহতি। অর্থাৎ যে প্রশ্নটি খুব সাধারণভাবেই সাধারণ জনগণের মধ্যে আসে যে আমরা কোন সম্প্রদায়, অখণ্ড মানে সম্প্রদায়, সম্প্রদায় যে বুদ্ধি বা সাম্প্রদায়িক যে পরিচিতি, এটিকেই বিশ্বাস করে না,
আমি যেটা পেলাম, তুমি যেটা এখন বললে যে কোনো একটি নির্দিষ্ট সম্প্রদায়ে সীমাবদ্ধ নয়।
নয়।
আমি তোমার সাথে একটু যুক্ত করছি। আমি আরও একটি কথা পেয়েছি শ্রী শ্রী বাবামণির অখণ্ড সংহিতাতে, যে সকল ধর্মীয় মণ্ডল তথা আধ্যাত্ম সাধনার ভিন্ন ভিন্ন মত ও পথের অনুসারীগণ নিজ নিজ মত ও পথের স্বকীয়তা রক্ষা করেও যাতে পরস্পর পরস্পরের সঙ্গে সার্বিক মিলনের অনুশীলনের মাধ্যমে খণ্ডতা বোধমুক্ত এক অখণ্ড পরিমণ্ডলের সঙ্গে যুক্ত থাকতে পারেন, সে পরিকল্পনা প্রণয়ন এবং তা বাস্তবায়নের পথ প্রদর্শন করেছেন আমাদের পরম পূজ্যপাদ গুরুদেব শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব। এখান থেকে যেই জিনিসটা আমি পেয়েছি সেটি হলো ভিন্ন ভিন্ন মত এবং পথের অনুসারীগণ তাদের স্বকীয় স্বকীয়তা রক্ষা করে, অর্থাৎ তাদের যে মত এবং পথ সেটির বাইরে না গিয়ে আমরা কিভাবে পরস্পর পরস্পরের সাথে এই অখণ্ডতা তৈরি করতে পারি এবং একই সাথে আমরা কিভাবে নিজেরা আরেকটি ভিন্ন মত ও পথের প্রতি সম্মান প্রদর্শন করতে পারি।
এখানে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো অখণ্ডদের মন্ত্র কি? বৈদিক যে ওমকার, বেদের যে সার বস্তু, সেটি হলো অখণ্ড আদর্শের মূল উৎস বা মন্ত্র। অর্থাৎ ওমকার সাধনা যারা করেন তারা নিজেদেরকে অখণ্ড দাবি করতে পারেন।
যদি বলি একজন কালী ভক্ত বা কৃষ্ণ ভক্ত, তিনি যদি বলেন আমি তো আমার পরিবার সূত্রে, জন্মসূত্রে কৃষ্ণ নাম জপ করছি বা কালী মা কালীর জপ করছি, আমি কি অখণ্ড হিসেবে দাবি করতে পারবো? এক্ষেত্রে শ্রী শ্রী বাবামণি কি বলেছেন? যার যার ইষ্টই তার তার কৃষ্ণ।
কৃষ্ণ।
অর্থাৎ আমার উদ্দেশ্য থাকবে মোক্ষ লাভ, নিজের মানবিক গুণাবলীগুলোকে অর্জন করা। সে যেই মন্ত্র পাঠ করে হোক, যেই ধর্ম পালন করে হোক বা যেই সম্প্রদায় থেকে আসুক না কেন, আমাদের মানবিক গুণাবলী অর্জন করা এবং বিবেকের বোধকে জাগিয়ে তোলা, এটি হলো শ্রী শ্রী বাবামণির অখণ্ড আদর্শের মূল বিষয়বস্তু। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি লক্ষণীয়, এটি হলো আমাদের অখণ্ড আদর্শে কি গুরু রয়েছেন নির্দিষ্ট? হ্যাঁ, যিনি অখণ্ড আদর্শে দীক্ষিত হবেন, দীক্ষা গ্রহণের পরপরই শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব আমাদের দীক্ষাগুরু এবং ধর্মগুরু হিসেবে, আমাদের পথপ্রদর্শক হিসেবে, আমাদের নীতি নির্ধারণে নানা নির্দেশনা দাতা হিসেবে আমাদের কাছে পরিচিত হবেন। তবে অখণ্ড আদর্শের ক্ষেত্রে নিজেদেরকে কখনোই সম্প্রদায় হিসেবে আমরা পরিচিতি বা পরিচিত করতে পারবো না।
আচ্ছা, সম্প্রদায়ের কথা যখন আসলো তখন আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে বর্তমান বিশ্বে এই যে আমাদের এত সকল ঝঞ্ঝাট, এত সকল অশান্তির সৃষ্টি, তার কারণ কি এই সম্প্রদায় মনোভাব বা সাম্প্রদায়িকতা নয়?
পৃথিবীতে যত বিদ্বেষ, যত হানাহানি, যত হিংসা, আমি যদি এর রুট কজ করতে চাই, দেখব সাম্প্রদায়িকতা বা সম্প্রদায় বুদ্ধি বা নিজ সম্প্রদায়কে ঊর্ধ্বে তুলে ধরার জন্য যে প্রতিযোগিতা, এটি হলো যত হানাহানির মূল।
হুম। শ্রী শ্রী বাবামণির এখানে একটি বাণী আমি পড়ে শোনাচ্ছি। শ্রী শ্রী বাবামণি বলেছেন, অখণ্ড কাহাকে কহে? অখণ্ড নাম পাইলেই কাহাকেও অখণ্ড সংজ্ঞা দান করা যায় না। বিশ্ববাসী সমগ্র মানব মণ্ডলীর প্রতি ভ্রাতৃবুদ্ধি, জগতের সকল সম্প্রদায়ের প্রতি বিদ্বেষহীন প্রেম ভাব, যেটার কথা আমি বলছিলাম, সকল ধর্ম, সকল দর্শন, সকল কর্মপন্থা ও সাধন প্রণালীর প্রতি হিংসাহীন নির্মল দৃষ্টি পোষণ করিতে সমর্থ না হওয়া পর্যন্ত কাহাকেও অখণ্ড আখ্যায় আখ্যাত করা যায় না। অর্থাৎ আমরা যদি নিজেদেরকে অখণ্ড ধর্মের অনুসারী বলে থাকিও, তবু যদি আমাদের মধ্যে সেই প্রেম ভাবটার অভাব থাকে বা অন্য সম্প্রদায়কে সম্মান করার বা অন্য সম্প্রদায়ের প্রতি বিদ্বেষহীন মনোভাবটা আমরা দূর করতে না পারি, তাহলে কিন্তু আমরা নিজেদেরকে অখণ্ড বলে দাবি করতে পারি না।
আসলেই শ্রী শ্রী বাবামণির যে বক্তব্য এতটাই সুস্পষ্টভাবে তিনি বলে গিয়েছেন, এরপরে আমার মনে হয় আর আলোচনার কোনো ইয়ে থাকে না। যাই হোক, অখণ্ড আদর্শের আরেকটি মূল ভিত্তি হলো চরিত্র গঠন। আমরা জানি চরিত্র হলো আমাদের প্রথম এবং একমাত্র সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ।
এবং বাবামণি তার লেখা বিভিন্ন বইয়ে বইয়ে এই চরিত্র গঠনের প্রতি কিন্তু বেশি ফোকাসটা করেছেন।
হ্যাঁ, এই বিষয়টি নিয়েও একটু আলোচনা করা প্রয়োজন।
আমাদের আজকের সান্ধ্যকালীন উপাসনার সময় হয়ে এলো। তো দেখা যাক আমরা পরবর্তী কোনো দিন হয়তো এই বিষয়টা নিয়ে আলোচনা করব।
হুম
সুধী দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, এতক্ষণ ধরে আমাদের আলোচনাটি শুনেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো পরামর্শ থাকে আমাদের এই আলোচনা সভা সম্পর্কে, আমি সকলকে বিনীত অনুরোধ করব আপনারা কমেন্টে আপনাদের মন্তব্যটা অবশ্যই জানাবেন।
কৌতূহল থাকাটাই স্বাভাবিক এবং আশা করি অবশ্যই প্রশ্ন তৈরি হবে।
হুম
একটি প্রশ্ন থেকে আরও দশটি প্রশ্নের উৎপত্তি হবে।
তৈরি হবে। হুম
আমরা চাই আপনারা কোন বিষয়গুলো নিয়ে আমাদের এই আলোচনা শুনতে চান, কোন বিষয়গুলো জরুরি আমাদের সমাজ গঠনের জন্য বা আমাদের যে প্রশ্ন জিজ্ঞাসা ইত্যাদি সমাধান হওয়ার জন্য আপনারা কমেন্টে লিখবেন, আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং চেষ্টা করব।
আমরা চেষ্টা করব, আমরা আমাদের সাধ্য মতে, আমাদের জানা মতে আমরা চেষ্টা করব সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার।
ঠিক আছে, আমরা তাহলে সান্ধ্য উপাসনা চলে যাই, পরবর্তী কখনো আমরা আবার করব।
হ্যাঁ,
সকলে জয় গুরু।
সকলকে জয় গুরু।